জনপ্রিয় টি টোয়েন্টি লিগ বিগ ব্যাশের এবারের আসরের ড্রাফটে উঠতে যাওয়া ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে, যেখানে রয়েছে দশ বাংলাদেশি ক্রিকেটারের নাম। বিগ ব্যাশের সঙ্গে নারী বিগ ব্যাশেরও ড্রাফটে উঠতে যাওয়া ক্রিকেটারদের নাম প্রকাশ করেছে বিগ ব্যাশ। সব মিলিয়ে এবারের বিগ ব্যাশের ড্রাফটে চারশো বত্রিশ জন পুরুষ ক্রিকেটারের ও একশো একষট্টি জন নারী ক্রিকেটারের নাম প্রকাশ করেছে বিগ ব্যাশ কর্তৃপক্ষ। দশ বাংলাদেশি ক্রিকেটারের মধ্যে অবশ্য সাকিব তামিম কেউই নেই, নেই তাসকিন মুস্তাফিজও। পেসার হিসেবে নাম দিয়েছেন মূলত তানজিম হাসান সাকিব ও হাসান মাহমুদ। স্পিনার হিসেবে রিশাদ হোসেন ও taijul islam। ব্যাটারদের মধ্যে জাকের আলী, rony talukdar, তানজিদ হাসান তামিম ও শামীম হোসেনের নাম রয়েছে। এছাড়া অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও ড্রাফটে নাম লিখিয়েছেন। দশ পুরুষ ক্রিকেটার থাকলেও নারী ক্রিকেটারদের তালিকায় একজনই, তিনি হলেন পেসার জাহানারা আলম। দশ ক্রিকেটারদের মধ্যে কারোরই বিগ ব্যাশে খেলার অভিজ্ঞতা নেই। বাংলাদেশ থেকে একমাত্র সাকিব আল হাসানই বিগ ব্যাশে খেলেছেন, কিন্তু তিনিও দু হাজার পনেরো সালের পর থেকে এ লিগে আর খেলেননি। দু হাজার চোদ্দ সালে এডিলেড স্ট্রাইকার্সের হয়ে দুটি ম্যাচ খেলেন সাকিব। পরের মৌসুমে মেলবোর্ন রেনেগেটসের হয়ে আরও চারটি ম্যাচ খেলেছিলেন তিনি। তবে তানজিম সাকিব ও রিশাদ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। ড্রাফট থেকে তাই এই দুইজনেরই বিগ ব্যাশে দল পাওয়ার আশা করা যায়। ড্রাফটে নাম লেখানো ক্রিকেটারদের মধ্যে বড় নাম বলতে আছেন জফরা আর্চার, হারিস রউফ, ফখর জামান। এক সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবারের আসরের প্লেয়ার্স ড্রাফট। এই ড্রাফটে নাম থাকা মানে উল্লেখিত ক্রিকেটাররা বিগ ব্যাশে খেলার ইচ্ছা প্রকাশ করে নাম দিয়েছেন। এখন ড্রাফট থেকে দলগুলো তাদের নিলে তবেই মিলবে বিগ ব্যাশে খেলার সুযোগ। সবকিছু ঠিকঠাক থাকলে বিগ ব্যাশ ছেলেদের টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আছে এ বছরের শেষে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর থেকে। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে চলে এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা দু হাজার পঁচিশের সাতাইশ জানুয়ারি। অন্যদিকে মেয়েদের টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আরও আগে, সাতাশ অক্টোবর থেকে, যা শেষ হবে পনেরোই December. Adib Ashraf, Cricfrenzy.